নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আর কেমন আছেন? আশা করি ভালোই আছেন। কালকে রাত্রে বাড়ি চলে এসেছি মেয়ের বাড়ির থেকে। আর কালকে রাত্রিবেলা না রান্না করে নিয়ে এসে ম্যাগি করে খেয়ে নিয়েছিলাম। আর মেয়ে পায়েস পাঠিয়ে দিয়েছিল, ওই একটু একটু করে মুখে দিয়ে রেখেছিলাম। সেরকম একটা খাইনি পায়েসটা, কিন্তু ম্যাগিটা খুব ভালো খেয়েছি। আর এখানে সকালবেলা উঠে সব বিছানা টিছানা তুলে নিলাম। এখানে একটু রোদ্দুর এসছে, তাই বালিশগুলো একটু রোদ্রে দিয়ে দিলাম। আর এই দেখেন, এই সব পরিষ্কার করলাম আবার এসে। যদি বলেন যে কেন পরিষ্কার করতে হলো, ঘরে না থাকলেই মনে হয় যেন নোংরা হয়ে গেছে। আর যে দেখি এবারে গাছগুলো, এই দুটো ঘর পরিষ্কার মোটামুটি হয়েছে, এই দিকটা একটু দেখতে হবে। আর যে দেখি কি নীলকণ্ঠ গাছে ফুল এসছে, ওই জোড়া নীলকণ্ঠ এখানে কিন্তু। অন্য দিন দুটো তিনটে করে ফোটে, তা আজকে একটা ফুটেছে। তা যাই হোক, ঠাকুরকে পুজোতে দিয়ে দেবো। আর এখানেও দেখেন তারা গেন্দাটা সাদা ফুটেছে আজকে। আর এটা না ভায়োলেট কালারের একটা আছে, আর একটা এই সাদা কালারের, দুটো কালারই খুব সুন্দর যখন ফুলটা ফোটে। আর পেঁয়াজকালি ভাবছিলাম পাতাগুলো আজকে কেটে নেব, বোন বললো আজকে কাটতে হবে না দিদি, কালকে কাটিস। আর এখানে দেখেন, এখানে তিনটে জবা হয়েছে, জবাগুলো খুব ছোট ছোট, দোকানদার বলেই দিয়েছিল এগুলো না লক্ষ্মী জবা বলে। আর গাঁদা ফুলে দেখেন মাঝখানে না কেমন কালচে কালচে ভাব হয়েছে, আমার মনে হয় জল দেওয়া কি বেশি হয়ে গেছে নাকি। আর এখানে দেখেন গাছগুলো সবই ঠিক আছে, লেবু পাতাগুলো না কেমন লাল লাল হয়ে গেছে, মনে হয় শীতকালে লেবু পাতা ঝরে পড়ে যায়, সব পড়ে যাচ্ছে দেখি পাতাগুলো, আবার পাশ দিয়ে ছোটো ছোটো করে পাতা উঠছে, তাহলে হবে তাই এবার। আর যত সবজির খোসা, তারপর ফুল টুল সব এই গামলাটার মধ্যে রেখে না ঢেকে রেখে দিই, যেই কালো কালো হয়ে যায় তখন গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিই। আজকে দেখেন অনেক কাঁচা ধোয়া আছে, কাঁচা ধোয়া সারতে হবে, এইগুলো আর মেশিনে দেওয়া যাবে না, এগুলো হাতেই কাচতে হবে। আর এখানেও আছে, তা ভাবলাম কি কাচার আগে তাহলে একটু টিফিন করে নিই। তা টিফিন করে নেবো কি, যে পায়েস এনেছিলাম মেয়ের বাড়ি দিয়ে পায়েস, আর এখানে ওই যে বোম পাউরুটি আর তোমার মোয়া, জয়নগরের মোয়া, এই খেয়ে নেবো। খেয়ে কেচে চান করে তারপর পুজোর দিকে যাব। আর এখানে বোন বলছে তাহলে আমি ডিমের ঝোলটা বসাতে থাকি, তাহলে খেতে খেতেই বসিয়ে দেবো। বললাম না না, আগে খেয়ে নে তারপরে বসা। আর ডিমের ঝোল আজকে হবে, নতুন আলু দিয়ে করা হচ্ছে। নতুন আলুটা আগে সেদ্ধ করা হয়ে গেছে, সেদ্ধ করে না নতুন আলু আজকে আর ভাজবে না, বলছে দিদি মশলাকে কষিয়ে নিয়ে তারপরে আলু সেদ্ধটা দিয়ে দিই, এতেও খেতে ভালো হবে, খারাপ হবে না। আমি বললাম এটাও ভালো হবে। আর জল কষিয়ে ভালো করে তারপর জল ঢেলে দে, তা জল ঢেলে দিয়েছে। আর আমার তো খাচ্ছি আমি, খেয়ে দিয়ে আমি যাবো চান করতে। আর বললাম এতটা জল লাগবে না, আর একটু ঢেকে রেখে দে, আলুটাও আরও ভালো নরম হয়ে যাবে আর মটরশুঁটিটাও নরম হবে। মটরশুঁটিগুলো না অনেক দিন ফ্রিজে ছিল তো অঙ্কুর বেরিয়ে গেছে। তা দুটোতেই দেওয়া হয়েছে, একটা ভাজা করা হয়েছে তাতেও দিয়েছি, ডিমের ঝোলেও দিয়েছি। আর ঢাকা এখানে ঢেকে দেওয়া হয়েছে। আমি বললাম দেখিস একটু পরেই আবার খুলে দেখে নিতে হবে। তা দেখলাম, হ্যাঁ আমি দেখলাম যে ঝোল কমে গেছে একটু। এবার নামাবার আগে কী করবো, একটু সানরাইজ তাই গরম মশলা দিয়ে দেবো। আজকে ডিমের কালারটা লাল হয়নি দেখেছেন, কারণ আজকে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা নেই, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে টমেটো দিয়ে এরকম কালার এসছে, হলুদ হলুদ ভাব। চান করতে চলে যাব, ডিমটা নামিয়ে, ভাজাটা তো হয়েই গেছে, চান করে চলে আসলাম। এই যে এখানে দেখেন বাসন মেজে নিয়েছি, ফুল তুলে নিয়েছি, কি ভাল লাগে গাছে ফুল তুলতে। তিনটে ফুল ফুটেছে বললাম না, তাই ফুল নিয়ে চলে এসেছি, তুলসী পাতা নিয়ে এসেছি, পুজোটা দিয়ে নেব। পুজোটা দিয়ে তারপরে অন্য কাজ করব। তা এবারে দেখেন পুজোটা দিয়ে নিচ্ছি। পুজো দিয়ে আছে গপুকে দেখেন এই তারা গেন্দাটা দিয়েছি, কি ভাল লাগছে, খুব সুন্দর লাগছে। আর ঠাকুর পুজো দিয়ে ওই বাবা মার গলায় একটা মালা থাকে না, ওই মালাটা আজকে একটু ধুয়ে দিয়েছিলাম সকালবেলায় শ্যাম্পু দিয়ে। ওই ক্লিনিক প্লাস শ্যাম্পু থাকে না, ওই 1 টাকা করে, ওই শ্যাম্পু আমি বেশি করে ঘরে এনে রেখে দিই। কোনো সময় চুড়িদারে দিই, কোনো সময় ওটা আলাদা করেই রাখি, কেন বাথরুমে রাখি না ওটা। ওটা বাথরুমের মধ্যে বড় শ্যাম্পু ট্যাম্পু রয়েছে তো, আর সার্ফ ফার্ফ সব বাথরুমে থাকে, ওই জন্য আমি ওখান থেকে নিই না। আর 1 টাকা করে শ্যাম্পু আলাদা করে এনে রেখি। ধরেন কোনো ঠাকুরের জামা কাপড় কাচবো, কি যে যেমন মালাটা আজকে ধুয়ে দিয়েছি শ্যাম্পু দিয়ে, কি আমার একটা চুড়িদার কাচবো, সেই ওখান থেকে শ্যাম্পু নিয়ে নিই, 1 টাকা করে শ্যাম্পু। দোকানে গেলে 2 টাকা পাই, 4 টাকা পাই, 5 টাকা পাই, 10 টাকা পাই, ওটা নিই না। আমি বলি 1 টাকা ক্লিনিক প্লাস দিয়ে দেন ওগুলো, ওই করে করে ঘরে জমিয়ে রাখি। এই যে পরিয়ে দিচ্ছি, কি ভালো লাগছে। আর ভাত করে নিলাম, পুজো টুজো দিয়ে তারপর ভাত করি। ভাতটা একটু সবার লাস্টের দিকেই করি, ভালো লাগে, 5 মিনিট আগেই করি ভাতটা, শীতকাল তো। আর এই যে ভাজাটা করেছি বললাম না, এই যে ভাজাটা, এই ভাজা দিয়ে ডিম দিয়ে খেয়ে নেবো। আর বিকালের জন্য দুধ জাল দিয়েও রেখে দিয়েছি, কারণ ওই দুধ জাল দিয়ে চা করতে ভীষণ মানে আলসেপানা লাগে, আর কিছু না। আর এবারে খেয়ে নেব, খেয়ে নিয়ে তারপরে দেখি খেয়ে কি, এই যে ভাত বেড়েও দিয়েছে বোন। আজ এটুকুই, ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।